আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী যমুনা সেতু এলেঙ্গা শামসুল হক কলেজ গেটের পূর্ব পাশে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। দেখেন প্রিয় দর্শক, এই যে সুন্দর করে দেখেন গাড়ি, এই যে সব ব্র্যান্ডের গাড়ি রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক দেখেন, হান্ড্রেড ডিসকভার গাড়ি মাত্র সত্তর হাজার টাকা অন টেস্ট। এই যে দুই বছরের নাম্বার ডিসকভার হান্ড্রেড বাহাত্তর হাজার বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন যে হিরো গাড়ি বাইশের দুই বছরের নাম্বার মাত্র নব্বই হাজার টাকা। আরেকটি দেখেন এই যে হুন্ডা লিভো মাত্র হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই যে হিরো গাড়ি এক লাখ দশ হাজার টাকা। হাং গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা। এসপি শাহিন এক লক্ষ সতেরো হাজার টাকা। হিরো এক্সট্রিম নাম্বার করা এক লক্ষ ষাট হাজার টাকা। হোন্ডা এক্স ব্লেড এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। ফোরভি গাড়ি দেখেন এক লক্ষ বিশ হাজার টাকা। ফোরভি গাড়ি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ফোরভি গাড়ি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন প্রিয় দর্শক, এই দেখেন সুন্দর করে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন এই যে ভাই ভাই মোটরস। দেখেন সুন্দর করে আপনারা প্রিয় দর্শক দেখেন, এই যে মেট্রো গাড়ি আশি হাজার টাকা, জাপানি আর এক্স এক লাখ বিশ হাজার টাকা, হিরো প্যাশন এক্স প্রো গাড়ি হচ্ছে আশি হাজার টাকা। এই আরেকটি হিরো গাড়ি পাচ্ছেন বিরাশি হাজার টাকা। স্ট্রাইকার গাড়ি পাচ্ছেন সপ্তাশি হাজার টাকা। স্ট্রাইকার গাড়ি পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা। আর একটা দেখেন রাইটার গাড়ি পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা পঁচিশের গাড়ি। আরেকটি দেখেন ফোরভি গাড়ি পঁচিশের গাড়ি চব্বিশের লাস্ট পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। আর একটা দেখেন ডিসকভার নিউ মডেল পাচ্ছেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। আর একটি দেখেন অ্যাপাচি আরটিআর গাড়ি এক লক্ষ দশ হাজার টাকা। অ্যাপাচি আরটিআর ব্লু এক লক্ষ দশ হাজার টাকা। টিভিএস রাইটার এক লক্ষ বারো হাজার টাকা। আরেকটি দেখেন হিরো এক্সট্রিম অন টেস্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর ভার্সন থ্রি এক লক্ষ সত্তর হাজার টাকা। নিউ মডেল পালসার এবিএস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন টাঙ্গাইল কালিহাতি এলেঙ্গা ভাই ভাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সেই গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।